বাংলাদেশ ক্রিকেট হিস্টোরিতে সবচেয়ে জঘন্যতম ন্যাক্কারজনক ঘটনার সন্নিকটে এবং কলঙ্কযুক্ত একটা ইতিহাস রচনা হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। সেটা অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য কোনো ভালো খবর নয়। গত দুই দিন থেকে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ফিক্সিং ইস্যু। গত বিপিএল এ যে ফিক্সিং ইস্যু নিয়ে আলোচনা হতে হতে এই বিপিএল পর্যন্ত গড়িয়েছে, কিন্তু ফিক্সিং ইস্যুর যে ক্লিয়ার এভিডেন্স দাঁড় করাতে পারেনি বিসিবি। সন্দেহ করা তা খেলোয়াড়দের নাম ইতিমধ্যে বিপিএল এর প্রাথমিক তালিকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তারপরেই কিন্তু আলোচনা সমালোচনার নতুন নতুন একটা করে ধাপ তৈরি হয়েছে। সেখানে বিসিবি এবং ভিকটিম যারা হচ্ছে ফিক্সিং ইস্যুর সাথে জড়িত, যাদেরকে সন্দেহ করা হয়েছে, দুই পক্ষ মুখোমুখি, কে দোষী কে দোষী নয়, তার যে তর্ক বিতর্কের যে জের, কথার যে মারপ্যাচ, তার উপর কিন্তু তৈরি হচ্ছে নতুন নতুন আলোচনা, নতুন নতুন ইস্যু। সেখানে এনামুল হক বিজয় গত বিপিএল এর টপ ফাইভ রান টেকার এবং সেঞ্চুরি আছে এবং রাজশাহীর হয়ে তিনি কিন্তু অধিনায়ক করেছেন। সেই এনামুল হক বিজয়, শফিউল ইসলাম যিনি দীর্ঘদিন বাংলাদেশ দলে খেলেছেন এবং বাংলাদেশ দলে তার অনেক ভূমিকা রয়েছে, সেই শফিউল ইসলাম তার ক্রিকেট ক্যারিয়ার একদম শেষ অধ্যায়ে এসে এরকম একটা কলঙ্কের ভার তার ঘাড়ে নিতে হলো। এবং সানজামুল ইসলাম, মোসাদ্দেক হোসেন সৈকত, মোসাদ্দেক হোসেন সৈকত ডোমেস্টিকে যেভাবে পারফরমেন্স করতেছেন, জাতীয় দলে এখনও ঢোকার মতো তার সেই ক্যাপাবিলিটি আছে, এটা নিয়েও খুব বেশি আলোচনা হচ্ছিল। কিন্তু এরকম একটা অভিযোগ আসার পরে তিনি জাতীয় দলে তার ক্যারিয়ার কন্টিনিউ করতে পারবেন কিনা বা তিনি যে ক্রিকেটে আজীবন নিষিদ্ধ হতে যাচ্ছেন কিনা সেটা নিয়েও কিন্তু সন্দিহান। কিন্তু বিসিবি কি পারে কাউকে প্রমাণ দোষী প্রমাণিত না করে তার শাস্তিটা প্রদান করতে? আপনি তখনই একজনকে দোষী বলতে পারবেন যখন তার বিপক্ষে যে অভিযোগগুলো হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে, তার জন্য আপনি শতভাগ এভিডেন্স দাঁড় করাতে পারবেন। কিন্তু বিসিবি কিন্তু সেটা এখনো পরিপূর্ণভাবে নিয়ে আসেনি। কিন্তু সন্দেহের বশে আপনি কাউকে দোষী বলতে পারেন না। সেখানে নয়জন ক্রিকেটার যাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে তালিকা থেকে, কিন্তু তারা কিন্তু এই কথাটাই জাস্ট বলতেছেন যে আমাদেরকে দোষী বলা হলো, আমাদেরকে শাস্তি দেওয়া হলো, কিন্তু সেই এভিডেন্সগুলো কোথায়, আমরা যে সেই দোষটা করেছি। তো সেই দিক থেকে এনামুল হক বিজয় যেভাবে বিসিবিকে হচ্ছে তার ফেসবুক পেজ থেকে লাইভ করেছেন এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীর মুখোমুখি হয়ে তিনি যেভাবে কথাগুলো বলেছেন, সেটাতে কি বিসিবির দিকে যেভাবে তিনি আইনানুগ ব্যবস্থা নিতে চেয়েছেন, সেটার মুখোমুখিতে বিসিবি কি সেই জবাবগুলো কিভাবে দিবে? তো গত বিপিএল এ যখন হচ্ছে ফিক্সিং ইস্যু নিয়ে তদন্ত শুরু হয় বিপিএল চলাকালীন, সেই সময় থেকে আজকে এই সময় পর্যন্ত একটা বছর অতিবাহিত হয়েছে। বিপিএল নিয়ে কিন্তু বিসিবি এই ফিক্সিং ইস্যু নিয়ে কিন্তু পূর্ণাঙ্গ কোনো তদন্ত রিপোর্ট দিতে পারেনি।
সেখানে বিসিবির যে হচ্ছে দুর্নীতি বিষয়ক পরামর্শক অ্যালেক্স মার্শাল, তার সন্দেহের বসেই কিন্তু হচ্ছে এই সিদ্ধান্তগুলো নিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের হচ্ছে দায়িত্বপ্রাপ্ত মানে দায়িত্বে থাকা ইফতেখার রহমান মিঠু। যে খেলোয়াড়দের রেড জোনে আছে তাদেরকে নামগুলো সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ তাকে যে দোষী সাব্যস্ত করার জন্য, শাস্তি দেওয়ার জন্য যে এভিডেন্সগুলো সামনে নিয়ে আসা দরকার, সেগুলো কিন্তু এখনো মানে সামনে নিয়ে আসা হয়নি। সেটা নিয়েই কিন্তু সবচেয়ে বেশি আলোচনাগুলো হচ্ছে। কেন সামনে নিয়ে আসা হলো না, তাহলে কি তারা আসলেই দোষী বা দোষী কিনা, তাহলে কেন শাস্তি প্রদান করা হলো, এই যে প্রশ্নগুলো ঘোরপাক খাচ্ছে। তো সেক্ষেত্রে বিসিবি কি সেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে? যদি এনামুল হক বিজয় যেভাবে তিনি হচ্ছে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে তিনি কোনো দোষ করেননি, তার বিরুদ্ধে কোনো এভিডেন্স এখনো বিসিবি দেখাতে পারেনি, তাহলে কেন শাস্তি দেওয়া হলো? যদি সেই তিনি যদি সেই দোষী সাব্যস্ত হয়ে থাকেন, তিনি যদি সেই ভিকটিম প্রমাণিত হয়ে থাকেন যে তার অভিযোগের ভিত্তিতে, তাহলে তাকে আজীবন ব্যান করা হোক, সেই চ্যালেঞ্জটাও কিন্তু তিনি নিয়েছেন। তাহলে বিসিবি কি সেই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারবেন? এই একটা বছর যে পার হয়ে গেল, একটা তদন্তের রিপোর্ট তৈরি করতে কি একটা বছর সময় লাগে? এক বিপিএল থেকে আরেক বিপিএল শুরু হলো, প্রাথমিক তালিকায় তাদের নামগুলো সংযুক্ত করা হলো, তারপরেও কি বিসিবির এই জায়গাটাতে ঘুম ভাঙেনি যে গত বিপিএল এর ফিক্সিং ইস্যুতে যারা ফিক্সার ছিল তাদের পূর্ণাঙ্গ রিপোর্টটা তৈরি করে তাদের নামটা আমরা আগে সেই তালিকা থেকে বাদ দেওয়া হোক বা সেই তালিকায় অন্তর্ভুক্ত করা না হোক? তো এখানে কি বিসিবির দায়ভার নেই? অবশ্যই বিসিবির এখানে দায়ভার আছে। ক্রিকেটারদের যে বাড়ছে, এনামুল হক বিজয় রাজশাহী থেকে তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা তিনি এখনো পাননি, সেটা নিয়েও তিনি অভিযোগ করেছেন। এবং রাজশাহীতে তিনি অধিনায়ক করবেন কি করবেন না, একটা রাজশাহী দলের ইন্টারনাল সবকিছুর ম্যানেজমেন্ট কি বিসিবি করতে পারেন? তিনি অধিনায়ক করবেন কি করবেন না সেটা কি বিসিবি নির্ধারণ করতে পারেন? এই অভিযোগটা কিন্তু করেছেন এনামুল হক বিজয়। সো বোঝাই যাচ্ছে যে কোনো এই ঘটনাটার মূল যে থিম সেটা এক হাতে তালি বাজে না। বিসিবির এখানে কোনো না কোনো অংশে তার দায়ভার রয়েছে, এখানে ক্রিকেটাররাও কোনো না কোনো অংশে কোনোভাবে সেখানে জড়িয়ে আছে। কিন্তু ইফতেখার রহমান মিঠু যখন এই নামগুলা এই বিষয়ে যখন হচ্ছে তিনি গণমাধ্যমের মুখোমুখি হন, তিনি কিন্তু পরিষ্কার করে বলেছেন যে সন্দেহের বশে তাদেরকে নামগুলো সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে আপনি কি সন্দেহের বশে কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন যতক্ষণ পর্যন্ত না আপনি পূর্ণাঙ্গ রিপোর্ট এবং প্রমাণ করতে না পারেন? সেই দিক থেকে ইফতেখার রহমান মিঠু আরো বলেছেন তাদেরকে ফিক্সারও বলা যাবে না। তাহলে ফিক্সার যদি নাই বলা যায় তাহলে তাদের নামগুলো কেন সরিয়ে নিলেন? কেন বা বিপিএল এর পূর্ণাঙ্গ তালিকা দেওয়ার আগে তাদের নামগুলো অন্তর্ভুক্ত করলেন? কেন তার আগে সেই ব্যবস্থাটা আপনি গ্রহণ করলেন না?
তো সব প্রশ্নগুলো থাকে। এক্ষেত্রে বিপিএল এর যে বিপিএল থেকে তাদের খেলার নিষেধাজ্ঞা দিল, ঘরোয়া Dhaka Premier League, domestic, N C L এবং বাংলাদেশ এ দল, এগুলাতে কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। কিন্তু একজন অপরাধী কি শুধু বিপিএলই অপরাধ করবে, বাকি কোনো লিগগুলাতে কি সে কি অপরাধ করবে না? এরকম সিদ্ধান্তই কিন্তু অনেক ধরনের ব্যবস্থাপনার যে অনেক ল্যাকিংস এবং অনেক দুর্বলতা আছে সেটা কিন্তু অনেকটা প্রমাণ করে। এবং দোষী প্রমাণ না করে আপনি যখন শাস্তি দিলেন কেন বিসিবির, এটা প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। এক বছর হলো পূর্ণাঙ্গ কেন রিপোর্ট দিতে পারলো না বিসিবি? এনামুল হক বিজয় রাজশাহীতে অধিনায়ক করবে কি করবে না সেটা কেন বিসিবি সিদ্ধান্ত নেবে? এবং বিসিবিকে যে চ্যালেঞ্জটা করেছে এনামুল হক বিজয়, সেটা বিসিবি কিভাবে সেই উত্তরটা দিবে বা সেভাবে কিভাবে সেই এভিডেন্সগুলো দাঁড় করাবে, কিভাবে সেটা প্রোটেক্ট করবে। এবং শফিউল এক গণমাধ্যম কর্মীর মুখোমুখি হয়ে তিনি কিন্তু সেই বিষয়গুলো বলেছেন যে চুনোপুটিদের ধরা হচ্ছে লাঘব বোয়ালদের বাঁচাতে। একদিকে কিন্তু শফিউল কিন্তু অনেকটা ইনিয়ে বিনিয়ে স্বীকার করলেন যে তিনি চুনোপুটি, তাহলে লাঘব বোয়ালটা কারা? তারা কি বিসিবির সাথে সম্পৃক্ত? কোন একটা ফ্র্যাঞ্চাইজির কি বড় বড় হ্যাডামলা নেতা খেতা, নাকি হচ্ছে আপনার মানে সেই লাঘব বোয়ালদের আশ্রয় প্রশ্রয়ে যখন একজন চুনোপুটিকে ধরিয়ে লাঘব বোয়ালদের সেভ করার একটা প্রক্রিয়া চলতেছে এখানে। শফিউল কিন্তু নিজেকে চুনোপুটি বলে দোষীর কাতারে দাঁড় করালেন। তো এইদিকে এটা একটা নিয়ে ভালোই একটা জল্পনা কল্পনার মধ্য দিয়ে যাচ্ছে। অবশ্যই এক্ষেত্রে যারা ভিকটিম তাদেরকেও দ্রুত সেই ধরনের ব্যবস্থা বা সেই প্রমাণ চাওয়া দরকার। অপরদিকে বিসিবিকেও কিন্তু তার জায়গাটা ক্লিয়ার করা দরকার, যেহেতু তাদের নাম সরিয়ে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে বিপিএল এর কিন্তু নিলামও শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলে বাংলাদেশ ক্রিকেট দারুণ একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে। ইতিহাসে কোনো নতুন কলঙ্ক অধ্যায় যদি যুক্ত না হয় সেটাই হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক ভালো।